জি, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার কোথায় আছি বসে?
ওয়ালাইকুম আসসালাম।
এই আচ্ছা, ধরছি আজকে গুরুকে, এখন গুরুর কাছ থেকে কিছু নিব। জি হ্যাঁ, শুরু করেন ভাই।
আচ্ছা, যেহেতু ব্যায়ামের ব্যাপারে প্রশ্ন করছেন, আসলে ছয়টা মাসেল পাঁচটা মাসেল ভাগ ভাগ করলে অনেকগুলা মাসেল হয়, কিন্তু আমি আমার তরিকায় যদি ব্যায়াম করে তাহলে আমি পাঁচ ভাগ করছি। পাঁচ ভাগ কি কি? Back, chest, shoulder, bicep, tricep, legs, এই পাঁচটা। হ্যাঁ, এই পাঁচটারে আমি day one, day two, day three, day four, day five করবো। এন শনিবার রবিবার কোনো উদ্দেশ্য থাকবে না। ডে ওয়ানে কি করলাম, এর পরের দিন যদি আমার তিন দিনও গ্যাপ হয়ে যায় তাহলে ডে টু এর ব্যায়ামই আসবে।
ডে টু
হ্যাঁ, তাহলে এখন আসে হলো কি দিয়ে শুরু করবো। সাধারণত আমরা আমাদের বড় মাসেলগুলোরে হিট করার চেষ্টা করি প্রথম দিক থেকে। হ্যাঁ, ছোটো মাসেলের হিট করাটাই না বেটার। আমি যখন শুরু করবো ডে ওয়ান, তাহলে বড় মাসেল দিয়ে হিট করবো। তো বড় মাসেলটা কেন দিয়ে হিট করবো? কারণ শুরুটাই যাতে বড় দিয়ে হয়। আমাদের আসলে দেখবেন বিল্ডিং যখন তৈরি করা হয় তখন বেস তৈরি করা হয়।
বেস তৈরি করার আগে
এটা আমি মানে আমার দৃষ্টিকোণ থেকে অনেক ট্রেনার অনেকভাবে বলে। যেমন ধরেন কালকে আমি একটা পোস্ট করছিলাম, তো পোস্টের রিপ্লাইও আসছিল, আমরা তো ছোটোবেলা পড়ে আসছিলাম বিকালবেলা সার্কাডিয়ান ভালো থাকলে আপনার বডির মানে অনেক এনার্জি পায়, হ্যাঁ, কিন্তু বাট না, আমার তরিকা হইলো সূর্যের মতন মানুষের বডি। সূর্য যখন তাপ দিবে হিট হবে, সূর্যের তাপ যখন স্লো থাকবে আমার বডিও স্লো থাকবে, আবার সূর্যের তাপ যখন প্রখর হবে আমার বডিও তখন প্রখর হবে,
লোড নেওয়ার মতো ক্ষমতা, বডি ভালো, হুম,
ক্ষমতাও বাড়বে। হ্যাঁ, এটা হলো আদি আমলের থেকে আমি প্র্যাকটিসটা জানাইছি। দেখবেন আদি আমলের কিন্তু একটা দুইটা বাজে এই যে ইয়ের মধ্যে গিয়ে পইরা থাকতো, গিয়া এই রোদ্রে ঘামাইতো, এরা করতো। আচ্ছা, জিম মানে কি? আমি কেন জিমে আসছি? সবচেয়ে বড় যে পয়েন্টটা আমি আজকে আপনাকে ভেঙে দিই। হ্যাঁ, জিমে আসছি হইলো আমরা কাজ করি না, বসা কাজ করি। কনসেপ্টটা বুঝতে পারছি? মাসেল কোনো কিছু না, এটা কোনো কিছু না, মাসেল তো আপনার অটো আসবে। কোন মানুষ মিয়া আপনি ছোটবেলা খাইছেন বড়ছেন, আপনার মাসেল কেমন হয়েছে? ব্যাপারটা বুঝতে, সবগুলো চর্বি, মাসেল তো মাংস ঠিকই আছে। তাহলে আপনি এখন জিম আইছেন খালি একটাই কনসেপ্ট, মাসেল বিল্ডিং। না ভাই, যাই কনসেপ্ট হইলো আপনি বসা কাজ করেন, আপনি বসা থাকতে থাকতে ওই যে স্যার একটা সেমিনারে কথা বলছিল, গাড়িতে আমি তেল দিতেছি কিন্তু গাড়ি ইউজ করি না, তাহলে তেল দিতে দিতে তো উপরে পড়বে, তো উপরে জিনিসটা যাতে না হয় সেই জন্য আমি জিমে আসি, আমি এগুলা বার্ন করতে আসি। আমি বার্ন করার কনসেপ্ট হইলে এরকম। আচ্ছা, আমরা যখন আগে কাজ করতাম, আমরা কি এসি একটা মাথায় লইয়া তারপরে ব্যায়াম করে এই কাজ করতাম, তাহলে আমার শরীর ঠান্ডা থাকতো, আবার কাম করতাম, ঠান্ডা থাকতো। ভাই কাম করুক, পুরুষ মানুষের শরীর থেকে তো ঘামই বের হবে। আপনারা জিমে আসার পরে সবচেয়ে বড় যে কনসেপ্টটা দেন, এসি সেরে তারপরে ব্যায়াম করতে হবে, আমার শরীর ঠান্ডা করতে হবে। না ভাই, আপনি তো এই জায়গায় আসছেন হলো আদি আমলে যেটা করতো, এটা আমি এই জায়গাতে আসছি করতে আমার সুস্থতা, কারণ আমার আদি পুরুষরা যা করছে এই ডিএনএটা কিন্তু আমার ভিতরে আসছে।
ফাইন।
একটা তরিকা কিন্তু আসছে, আপনি কিন্তু ডিএনএ বাইরে আসেন না। ডিএনএ বাইরে হইলে কিন্তু আপনি কুত্তা গরু ছাগল এরকম হয়ে যেতেন। ডিএনএ সাথে কিন্তু সাথে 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 পরিবর্তন করতে করতে আসছে।
হুম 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 হুম।
তো এই কনসেপ্টটা ভুলে যায়। আমরা সাধারণত এই জায়গাতে আসছি ঘামানোর জন্যই, পুরুষরা ঘামাবেই, এটা আমার তরিকা। অন্য অনেক জিম ট্রেনারে বলতে পারে ভাই হ্যাঁ জিমে এসি চালায় আপনি ব্যায়াম করতে পারবেন, এগুলা আপনারা বলতে পারেন, কিন্তু আমার তরিকা এটি যায় না। কথা ঠিক?
কোষ ডিটক্স করতে হলে ঘামাইতে হবে।
হ্যাঁ, এটা আমার তরিকা, আমি এভাবেই কাজ করি। হুম। আচ্ছা, এখন আসি ওয়ার্কআউট প্ল্যানটা। আমরা সাধারণত বেসমেন্ট দিয়ে শুরু করি। বিল্ডিংয়ের বেসমেন্ট স্ট্রং থাকলে আশেপাশের তাল্লাগুলো অনেক স্ট্রং হয়। তো এই বেসমেন্ট দিয়ে শুরু করবো। আর মানুষের বেসমেন্ট হলো দুটা লেগস, দুটা পা। হ্যাঁ, এই আপনার কাফস বলেন, থাই বলেন, থাইয়ের ভিতরে অনেকগুলো মাসেল আছে, কোয়াড মাসেল আছে, হ্যামস্ট্রিং আছে, ইনার থাই আছে, হ্যাঁ লঙ্গার হাই মানে লংয়ের যে এটা আছে ওটা আছে, মানে অনেকগুলা ভাগ করা হয়। তো এটা আসলে আমরা কিছু কিছু ওয়ার্কআউট দিয়ে আপনি এইগুলা করে নিতে পারেন। এক নম্বর, যদি আপনি বারবেল স্কোয়াট দিতে পারেন সেক্ষেত্রে গ্লুটস, তারপরে আপনার কোয়াড, হ্যামস্ট্রিং, তারপরে ইনার, এভরিথিং প্রায় মানে আপনি একশো পার্সেন্টের থেকে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কাজ হয়ে যায়। আর যদি আপনি ওয়াকিং লেঞ্জেস করেন সেক্ষেত্রে এটাতে আরও বেশি, মানে আরও বেশি হয়, মানে সত্তরটার মতন, মানে সত্তর পার্সেন্টের মতন অ্যাক্টিভ, হ্যাঁ সত্তর পার্সেন্ট হয়ে যায়।
ওটা আমার খুব ভালো লাগে, ওয়াকিং লেন্সে যেটা বললেন।
তাহলে আপনার লেগসের ওভারঅল যদি করেন তাহলে এই দুইটা দিয়ে আপনি পোষা নিতে পারেন। হ্যাঁ, আপনি যেহেতু বাসায় করবেন এই দুইটা করলেই আপনার জন্য এনাফ, আর কিচ্ছু লাগবে না। আচ্ছা, এখন আসি হলো লেগসের পরের কোন পার্টটা আপনার দরকার। আচ্ছা, বাসা যেহেতু আপনি বেসমেন্ট করছেন, তারপরে তাল্লা তাল্লাগুলোতে তুলতে হবে। হ্যাঁ, তারপরে সে না আপনি একটা যে দেওয়াল দিবেন, এরকম দিবেন সেরকম দিবেন। তো এই তাল্লা তাল্লার জন্য সবচেয়ে বড় বেসমেন্ট হইলো, এই বেসমেন্টের পরের জায়গাটা হইলো ব্যাগ। এই ব্যাগ যদি মানুষের সুন্দর না হয়, হ্যাঁ, তাহলে আপনার ওই পুরুষের যে এটা আছে না, এটা মায়া মায়া বর্তন আসে, কারণ পুরুষের শেপটাই থাকবে বি শেপ,
হুম, পেছনের সাইড না?
হ্যাঁ পিছনের শেপ। তো এর জন্য কাজ করতে হবে ব্যাগের। হ্যাঁ, তো সর্বপ্রথম কি কাজ করলাম, লেগস, তারপর হইলো ব্যাগ, তারপরে কি কাজ করব, চেস্ট। হ্যাঁ, তারপরে কাজ করব কি শোল্ডার, তারপরে কাজ করব বাইসেপ অ্যান্ড ট্রাইসেপ। আমরা সাধারণত শোল্ডারকে অবহেলা করি, কিন্তু শোল্ডার যদি বড় না হয় তাহলে বাইসেপ ট্রাইসেপের হাতটা বড় হয় না। কেন হয় না আমি আজকে আপনার সহজভাবে বলে দিই।
দারুণ একটা
আমার পয়েন্ট কি, হাতের হাতের পয়েন্ট কিন্তু এটা। হ্যাঁ, এখন এটা যদি একটানে থাকে আর এই হাতটা যদি এরকম থাকে তাহলে কাজ হইব?
গো মানে বেজের শক্তি নেই, যেটা একটু আগে বললেন।
বেজের, হ্যাঁ বেজের শক্তি নেই। তাহলে আমার শোল্ডার যদি স্ট্রং হয় তাহলে আমার বেজে যদি সে বাইসেপ ট্রাইসেপ অটোমেটিক ভালো আসবে।
বাইসেপস ট্রাইসেপস ভালো আসবে।
তো সো এই কনসেপ্টটা সবাই ভুলে যায় না। আগে আপনার শোল্ডার স্ট্রং করতে হবে। পুরুষের সৌন্দর্য আবার শোল্ডার,
হুম।
আচ্ছা, এখন আসি হলো বাইসেপ অ্যান্ড ট্রাইসেপ। বাইসেপ আর ট্রাইসেপটা সাধারণত যদি আপনারা বাসায় করতে চান সেই ক্ষেত্রে আমি সাধারণত বাইসেপ কার্ল এবং হ্যাঁ ট্রাইসেপ এক্সটেনশন দিয়ে থাকি। মাঝামাঝি আরও কিছু পয়েন্ট আমি ভিড় করছি। হ্যাঁ, এটা হলো সাধারণত যে হামার কার্লের সাথে কিছু লং লং হ্যান্ড, তারপরে শর্ট হ্যান্ডের কার্যকারিতা আছে। যেমন ধরেন আমরা হামার তো সাধারণত এমন করে খাড়া করে মারি, এটা যদি আপনি এইভাবে পুশ করেন তাহলে শর্ট হ্যান্ড হয়, আবার এইভাবে পুশ করলে আবার লং হ্যান্ড। হ্যাঁ, তা আমরা এইভাবে কিছু করব, আবার এইভাবে করবো, আবার এইভাবে করবো। সাধারণত আমরা এইভাবেই করি। যেমন কাফসের মাসেলের দিনে আমি বলছিলাম আমরা সাধারণত যদি আমরা ওচা উঠি তাহলে আমরা একভাবে কাফরে হিট করা যায়, আবার এইভাবে পাও রাইখা, এইভাবে পাও রাইখা, যদি তিনভাবে করি তাহলে মাসেলটা পুরোপুরি কভার হয়। আসলে একটা জায়গায় যদি আপনি কোনো কিছু রাখেন, হ্যাঁ, বোতলটার ভিতরে, এখন বোতলের জায়গায় যদি কোনো জায়গায় খালি থাকে, মনে করেন খালি থাকে, এখন পাত্রের পানি যদি এতটুকু অল্প থাকে, মানে মাঝামাঝি থাকে, এটা যদি আপনি ভালো মতন ঝাঁকা দেন তাহলে কি পুরোটা জায়গা ই হয় না, পানি যায় না।
হুম।
সেম জিনিস আমি যদি ঝাঁকা না দিয়ে অল্প অবস্থায় রাখি এরকম এরকম করি তাহলে আমার একটা জায়গায় আসবে, আর তিনটা জায়গা যখন দিই তখন বডি ঝাঁকা দেয়, তাহলে পুরা কাপে পুরো, হ্যাঁ হ্যাঁ তাহলে পুরা কাফে লাগে।
আমার তিনটাই হয়, এটা তাহলে আমার হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হ্যাঁ, তো এই ছিল। আচ্ছা, বাইসেপ ট্রাইসেপ এখন শেষ হলো। এখন হইলো আপনার ভাই শেষ হয়েছে সব। আচ্ছা, এখন হলো কাফ শেষ হলো, বাইসেপ ট্রাইসেপ শেষ হয়েছে, চেস্ট শেষ হয়েছে।
থাইয়ের বিষয়টা,
আচ্ছা, কোনটা?
থাই আমার কিন্তু থাই দারুণ হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন কাপড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন থাইয়ের ব্যাপারে যদি বলি, কোয়াড, কোয়াডটা হইলো যে বারবেল স্কোয়াড বললাম আর ওয়াকিং লেঞ্জেস বললাম, এই দুইটা শেষ হয়ে যায়।
হুম, ও বলছেন তো, হ্যাঁ আমি খেয়াল করিনি এটা।
হ্যাঁ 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 আচ্ছা, এই দুইটা দিয়ে শেষ হয়ে যায়।
হ্যাঁ,
আর কি আছে? বাইসেপ ট্রাইসেপ, চেস্ট, হ্যাঁ শোল্ডার আছে।
শোল্ডার আছে, চেস্ট আছে।
আচ্ছা, এগুলার আমি কিছু এখন মানে প্র্যাকটিক্যাল না দেখালে বুঝে দেবো না, কিছু প্র্যাকটিক্যাল দেখাই, চলেন।
হ্যাঁ আমি আসছি তাহলে, ওটা আলাদাভাবে ভিডিও নিই, এটা যেহেতু লেকচারে আসলো ওটা আলাদাভাবে নিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 এটা চলেন ডাম্বেলটা দিয়ে।